আজকে রবিবার, তো সকাল সকাল তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো রবিবার কিন্তু আমার কিন্তু আজকে ডিউটি আছে, আর আমার কিন্তু শনিবার করে ছুটি থাকে, তোমাদেরকে আগেও বলেছি। তো সকালবেলা ওঠার পরে আজ এত তাড়াহুড়ো লেগে গেছে কি আর বলবো। তো যাই হোক, আমি ওঠার পরে তারপরে দেখো তোজোকে দুধ রুটি খাইয়েছিলাম, খাওয়ানোর পরে ওকে মানে আমি স্নান করেছি। আর এদিকে দেখো আমার গাছে মানে আমাদের গাছে গোলাপ ধরেছে, তো ছাদে গাছগুলো আছে। তো যাই হোক, ওকে আমি স্নান টান করলাম, করে ওই যে আমার নাইটি তোজোর একটা জামা ছিল সেটা কেচে দিলাম। দেওয়ার পরে দেখো আমি এখন পুজো করতে চলে এসেছি। তো উপরে বৃন্দাবন ফুলের গাছ ছিল, তো মা আগেই ফুলগুলো তুলে এনেছিল। তো প্রচুর পরিমাণে কিন্তু ভালোই ফুল ফোটে, দশ বারোটা চোদ্দোটা এরকম কিন্তু ভালোই ফুল ফোটে। তো আর ফুল কিন্তু কিনেও আনা হয়। তো তোমরা তোমাদেরকে আগেও দেখিয়েছি গোলাপ ফুল, তারপরে সাদা চন্দ্রমল্লিকা, মা চন্দ্রমল্লিকা কিনা যায় না, যাই হোক ওই টাইপের ফুলগুলো, হলুদ ফুল, গাঁদা ফুল, সব রকম ফুলই আর কি এদিকে পুজো করা হয়। এদিকে আমাদের ওদিকের মতন কিন্তু সাদা ফুল, জবা ফুল পাওয়া যায়, কিন্তু মানে খুব একটা যে পাওয়া যায় তা না কিন্তু। তো যাই হোক, এরপরে দেখো আমার পুজো টুজো করা হয়ে যাওয়ার পরে আমি আজকে একটু যাব দোকানে। দোকানে আজকে একটু মাছ নিয়ে আসতে যাব। আর সেই মাছ নিয়ে আসতে গিয়ে কিন্তু আমার আজকে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে যায়। আর তোজো দেখো ওদিক থেকে কি দুষ্টুমি করছি করছে, ওকে বলছি যে আমাকে ধরিস না ধরিস না, কিন্তু কি করবো বলো, বাচ্চা মানুষ এরকম করে। আর যেই বাটিটা দিয়ে জল ঢাললাম দেখলে, ওই বাটিটা কিন্তু মা তিনটে কাপড় দিয়ে ওই বাটিটা কিন্তু নিয়েছে। তো যাই হোক, আমার এখন পুজো করা কমপ্লিট। তো চলো বাজারে যাই। তো এই যে দেখো, এটা একটা বিশাল বড় সাইজের কিন্তু কাতলা মাছ ছিল। তো সেই কাতলা মাছ থেকে আমি এখানে সাতশো গ্রাম মতো মাছ রয়েছে, সাড়ে সাতশো গ্রাম মতো। তো যাই হোক, সেই মাছ কিনে নিয়ে এসেছি। তো দেখো বিশাল বড় বড়। আর এই যে এই তেলটা দেখতে তোমাদেরকে দেখাচ্ছি, এই তেলটা কিন্তু এমনিই দিয়ে দিয়েছে, কারণ এদিকের লোক না সেরকম খুব একটা যে তেল খায় কিন্তু খায় না। আমাদের ওদিকে যেমন বিক্রি হয়, তো এদিকে কিন্তু লোক খুব একটা এগুলো পছন্দ করে না। তো যাই হোক, আর এই যে দেখো এখানে আমি চা করে নিচ্ছি, দুধ চা করে নিচ্ছি। তো দুধ চাটা ছাড়া কিন্তু আমি খুব কম লাল চা খাই, আমার ভালো লাগে না দুধ চা ছাড়া। তো যাই হোক, এই যে চা করে নিচ্ছি, চা এখন রুটি দিয়ে খাবো। আর সকালবেলা কিন্তু আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এদিকে আমি মাছগুলোকে এখন কড়াইতে কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। তারপরে তেল দেওয়ার পরে মাছগুলোকে কিন্তু আমি এখন ভালো করে ভেজে নেব। তো যাই হোক, একবারে তো হবে না, দুবারে মাছগুলোকে ভাজতে হবে। আর মাছের তেলটা দিয়ে আমি ভাবছি যে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে এমনিই ভাজবো। আর আজকে কিন্তু একদমই সময় হাতে ছিল না, মানে খুব কম, এত কিছু রান্না করে এগারোটা কুড়ি সোয়া এগারোটার মধ্যে বেরোনো খুব চাপের হয়ে গেছিলো। যাই হোক, এই যে দেখো সজনা পটল আলু দিয়ে মাছের ঝোলটা আমি বানাবো। যদিও বা এই মাছটার কিন্তু ঝাল করলে বেশি হয়তো ভালো লাগতো।
যাই হোক, আমার কিন্তু একটু সবজি দিয়ে মাছের ঝোলটাই বেশি পছন্দ করি। তো যাই হোক, এই যে দেখো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাছের তেলটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে জিরে, আদা, শুকনো লঙ্কা বাটা, আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, যেই মাছের দরকার সেই মাছেই করি, তাছাড়া করি না, আমার ভালো লাগে না খুব একটা। তো যাই হোক, ওদিকে কি ও শাক রান্না করছিলাম, তো ওখানে পেঁয়াজ পাতা আলু মানে পেঁয়াজ শাক আর আলু মানে ভাজা। আর এদিকে দেখো আমার এতটা তাড়াহুড়ো লেগে গেছে, তোজোকে স্নানের জল দিয়েছিলাম, ও নিজে নিজেও স্নান করে নিয়েছে, আর আমি এদিকে রেডি হয়ে যাচ্ছি, ওকে আবার খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে আমি বেরিয়ে যাব। তো আজকে আমি মুখে ক্রিম টিম কিচ্ছু লাগাইনি, আমি না সবই ভুলে গেছিলাম। তো ভুলে গেছিলাম মানে টাইমটা খুবই কম ছিল। তো দেখতে পাচ্ছ আমার অবস্থা, মুখটা দেখে বুঝতে পারছো। তো এরকমই আমি গেছি, কিচ্ছু করার ছিল না আজকে। তো যাই হোক, এরপরে আমাকে খাওয়ার প্যাক করতে হবে, তোজোকে এখন খাওয়াতে হবে। তো যাই হোক, আমার ভিডিওটা খুব ছোট হয়ে গেল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।